আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমরা দেখব যে আল্লাহর ঘরে, আল্লাহর ইবাদত গৃহে মানে মসজিদে কাউকে ইবাদত করতে বাধা দেওয়া, কাউকে নামাজ পড়তে বাধা দেওয়া, আল্লাহর জিকির করতে বাধা দেওয়ার পরিণতি কি হতে পারে। তো এই জিনিসটা আছে আমাদের মধ্যে এখন। কিছু কিছু মসজিদে আমরা নামাজ পড়তে গেলে আমাদেরকে মসজিদ থেকে বার করে দেওয়া হয়। কেউ বলে এটা সুন্নি মসজিদ, এখানে দেওবন্দি বেরলভি মানে অন্য মাযহাবি নামাজ পড়তে পারবে না। কেউ বলে এটা আহ বেরলভি মসজিদ, দেওবন্দি মসজিদ, আহলে হাদিস মসজিদ। বিশেষ করে আহলে হাদিসদেরকে সমস্ত মসজিদ থেকে বের করে দেওয়া হয়, মানে একে অপরের ফিরকা একে অপরকে সহ্য করতে পারে না, মসজিদ থেকে বার করে দেওয়া, আল্লাহর জিকিরে বাধা বাধা দেওয়া, এই ধরনের মানুষদের মানুষদের জন্য আল্লাহ কি বলছে সেটা আমরা আজকে দেখব। তো আলহামদুলিল্লাহ আমরা আগের ভিডিওতে একশো বারো আয়াত পর্যন্ত কভার করেছি। তো ইনশাআল্লাহ আজকে একশো তেরো থেকে স্টার্ট করছি আল্লাহর নাম নিয়ে।
وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب. كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون.
ইহুদিরা বলে খ্রিস্টানদের কাছে কিছুই নেই, খ্রিস্টানরা বলে ইহুদিদের কাছে কিছুই নেই, অথচ তারা উভয়ই কিতাব পড়ে। আর যাদের কাছে কিতাবের জ্ঞান নেই তারাও এই ধরনের কথা বলে থাকে। এরা যে মতবিরোধে লিপ্ত হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ এর চূড়ান্ত মীমাংসা করে দেবেন। অর্থাৎ এখানে আরবের মুশরিকদের কথা বলা হয়েছে। আরবের মুশরিকরা মানে ইহুদিরা বলে খ্রিস্টানদের কাছে কিছুই নেই, খ্রিস্টানরা বলে ইহুদিদের কাছে কিছুই নেই, আর অথচ তারা উভয়ই কিতাব পড়ে। আর যাদের কাছে কিতাবের জ্ঞান নেই তারাও এই ধরনের কথা বলে থাকে। মানে আমাদের মধ্যেও মুসলিমরাও আছে যারা হানাফি, দেওবন্দি, বেরলভি, মালিকি, হাম্বলি যেসব ফিরকা আছে, তো যে যে পীরকে মানে সে বলে এই পীরের এই পীরকে যে মানবে সে জান্নাত পেয়ে যাবে, ওই পীরকে মানলে সেটা ভণ্ড। কেউ ওই পীরকে বলে, কেউ এই ফিরকাকে বলে, কেউ এই মাযহাবকে বলে, কেউ ওই মাযহাবকে বলে। মানে এই ঠিক এটা ইহুদিরা বলতো খ্রিস্টানদের কাছে কিছু নেই, খ্রিস্টানরা বলতো ইহুদিদের কাছে কিছু নেই, আর যাদের কাছে কিতাবের জ্ঞান নেই তারা ওই ধরনের কথা বলে বলে থাকে। তারাও ঠিক এখন আমাদের মধ্যে সেই জিনিস আছে, তারা বলে থাকে যে এটা ঠিক ওটা ভুল। অ্যাকচুয়াল আমাদেরকে হাদিস Quran এর জ্ঞান রাখতে হবে। ইলম হাসিল করা হচ্ছে ফরজ, প্রত্যেকটা মুসলিমের উপরে ইলম হাসিল করা ফরজ। আমাদের প্রত্যেকটা মুসলিমকে ইলম হাসিল করতে হবে, জানতে হবে হাদিস Quran. যেমন নামাজ পড়লে, যেমন নামাজ পড়া ফরজ, নামাজ পড়তে সে বাধ্য, তেমনই ইলম হাসিল করা হচ্ছে ফরজ, সে ইলম হাসিল করতে বাধ্য, তাকে ইলম হাসিল করতে হবে যে কোনো উপায়ে। এখন তো ইলম হাসিল করা আমাদের জন্য অনেক সহজ হয়ে গেছে। আমরা Quran হাদিস তর্জমা পেয়ে যাচ্ছি, আরবি থেকে বাংলা পেয়ে যাচ্ছি, ইংলিশ যে কোনো ভাষায় পেয়ে যাচ্ছি। যারা পড়তে পারে তাদের জন্য ইউটিউব আছে, তারা Quran এর তর্জমা শুনে শুনে পড় শিখতে পারবে। তো ইলম হাসিল করা এখন আমাদের জন্য ফরজ হয়ে সহজ হয়ে গেছে। তো আমরা এখন ইলম হাসিল করতে মানে আরও সহজ হয়ে যাচ্ছে আমাদের জন্য। আমরা কেন ইলম হাসিল করবো না? ইলম হাসিল করা যেহেতু ফরজ, আমাদের সকলকে ইলম হাসিল করতে হবে। তো আমরা সকলে ইলম হাসিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইলম হাসিল করার তৌফিক দান করুক, সকলকে সঠিক রাস্তা দেখাক, সকলকে হেদায়েত দিক।
ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين. لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم.
আর তার চাইতে বড় জালেম কে হবে যে আল্লাহর ঘরে তার নাম স্মরণ করা থেকে মানুষকে বাধা দেয় এবং সেগুলো ধ্বংস করার প্রচেষ্টা চালায়। এই ধরনের লোকেরা এসব ইবাদত গৃহে প্রবেশের যোগ্যতা রাখে না, আর যদি কখনো প্রবেশ করে তাহলে ভীত সন্ত্রস্ত অবস্থায় প্রবেশ করতে পারে। তাদের জন্য রয়েছে দুনিয়ায় লাঞ্ছনা এবং আখিরাতে বিরাট শাস্তি। অর্থাৎ ইবাদত গৃহগুলো এ ধরনের জালেমদের কর্তৃত্বে ও পরিচালনাধীনে থাকার এবং তারা রক্ষণাবেক্ষণকারী হবার পরিবর্তে শাসন কর্তৃত্ব থাকা উচিত আল্লাহকে ভয় করে এবং আল্লাহর প্রতি অনুগত এমন সব লোকদের হাতে, আর তারাই হবে ইবাদত গৃহগুলো রক্ষণাবেক্ষণকারী। তাহলে এই দুষ্কৃতিকারীরা যেখানে সেখানে গেলেও কোনো দুষ্কর্ম করার সাহস করবে না, কারণ তারা জানবে সেখানে গিয়ে কোনো দুষ্কর্ম করলে শাস্তি পেতে হবে। এখানে মক্কার কাফেরদের জুলুমের প্রতিও সূক্ষ্ম ইঙ্গিত করা হয়েছে। তাদের নিজেদের জাতির যেসব লোক ইসলাম গ্রহণ করেছিল তারা তাদেরকে আল্লাহর ঘরে ইবাদত করতে বাধা দিয়েছিল। তো এই কালচার এখন আমাদের মধ্যেও আছে, প্রথমেই আমরা বললাম। তো আল্লাহর ঘরে ইবাদত ক্রিয়া মানে নামাজ পড়া, জিকির করা করা এখন আছে। আপনি যদি কোনো মসজিদে গিয়ে এখন কোনো মৌলানার সামনে বা কোনো মসজিদে Quran কে তর্জমার সাথে পড়েন বা দু চারটে লোককে বসে শেখান, আমাদের মৌলানারাই আগে বাধা দেবে। আপনি মসজিদে বসে ফাঁকা টাইম গল্প করুন, আর কোন কোনো মৌলানা আপনাকে বাধা দেবে না, কিন্তু যখন আপনি তর্জমার সাথে Quran পড়বেন তখন বাধা দেবে। এটা আমার সাথে হয়েছে, আমার নিজের সাথে হয়েছে। আমাকে মসজিদ থেকে বার করে দেওয়া হয়েছিল নামাজ পড়ার কারণে। তো আল্লাহর ইবাদত গৃহে যারা বাধা দেয় আল্লাহ জিকিরের, এর থেকে বড় জালেম আর কি হতে পারে? এদের জন্য কি রয়েছে? দুনিয়াতে লাঞ্ছনা এবং আখেরাতে বিরাট শাস্তি। তো আমাদের সকলকে, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আপনার আমার মধ্যে ফিরকাবাড়ি আছে, ঠিক আছে, সেটা আলাদা বিষয়, যদিও সেটা ঠিক নয় সেটা আলাদা বিষয়।
কিন্তু আল্লাহর ঘরে যার মধ্যে যতই ফিরকাবারি থাক না কেন, নামাজ সবাই আল্লাহর জন্যই পড়ে, ইবাদত আল্লাহর জন্যই করে। হতে পারে কেউ কোনো পীরকে মানে, কেউ কোনো মাযহাবকে মানে, যে যাকে খুশি মানছে মানুক, কিন্তু সবাই ভরসা কার উপরে করে? আল্লাহর উপরে। মানে কাকে? আল্লাহকে। তো সবারই সবাই রব হিসেবে আল্লাহকেই মানে, একমাত্র রব, একমাত্র মালিক, একমাত্র ওই ইবাদতের অধিকারী আল্লাহ, এটা সবাই মানে। তো আল্লাহর ঘরে আল্লাহর ইবাদত করতে বাধা দেওয়া বাধা দেওয়ার এর থেকে বড় জালেম আর কে হতে পারে? আমরা কেন আল্লাহর ঘরে আল্লাহর ইবাদতে বাধা দেবো মানুষকে?
ولله المشرق والمغرب فأينما تولوا فثم وجه الله إن الله واسع عليم.
পূর্ব ও পশ্চিম সব আল্লাহর, তোমরা যেদিকে মুখ ফিরাবে সেদিকেই আল্লাহর চেহারা বিরাজমান। আল্লাহ বড়ই ব্যাপকতার অধিকারী এবং তিনি সবকিছু জ্ঞাত। অর্থাৎ আল্লাহ পূর্বের নয়, পশ্চিমেরও নয়, তিনি সকল দিকের ও সকল স্থানের মালিক। কিন্তু নিজে কোনো স্থানের পরিসরে সীমাবদ্ধ নেই, কাজেই তার ইবাদতের জন্য কোন কোনো দিক বা স্থান নির্দিষ্ট করার অর্থ এ নয় যে আল্লাহ সেদিকে বা সে স্থানে সেদিকে বা সে স্থানে থাকে। কাজেই ইতিপূর্বে তোমরা ওখানে বা ওই দিকে ফিরে ইবাদত করতে, আর এখন সেই জায়গা বা দিক পরিবর্তন করলে কেন, একথা নিয়ে ঝগড়া বা বিতর্ক করার কোনো অবকাশ নেই। অর্থাৎ মহান আল্লাহ সীমাবদ্ধ নন, তিনি সংকীর্ণ মন, সংকীর্ণ দৃষ্টি ও সংকীর্ণ হাতের অধিকারী নন। অথচ তোমরা আল্লাহকে তোমাদের মতো ভেবে এরকম মনের এরকম মনে করে রেখেছ, বরং তার খোদাই কর্তৃত্ব বিশাল, বিস্তৃত এবং তার দৃষ্টিকোণ ও অনুগ্রহ দানের ক্ষেত্র অত্যন্ত ব্যাপক। তার কোনো বান্দা কোথায় কোন সময় কি উদ্দেশ্যে তাকে স্মরণ করেছে একথাও তিনি জানেন। তো আল্লাহ আমাদের সকলকে ইলম হাসিল করার তৌফিক দান করুক। তো আমরা কমসে কম যারা পড়তে পারে না তারা শুনে শুনে এগুলো শিখবো, আর যাতে যারা পড়তে না পারে, যারা আমরা জানি বা আমরা পড়তে পারি, জানতে পারছি, শিখতে পারছি, যারা জানে না তাদের কাছে আমরা দাওয়াত পৌঁছে দেবো এবং তাদেরকে শেখার সুযোগ করে দেবো, শিখতে আগ্রহী করে তুলবো। আর আল্লাহ সকলকে হেদায়েত দান করুক, আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আর আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আলহামদুলিল্লাহ আমরা একশো পনেরো আয়াত পর্যন্ত কভার করেছি। তো ইনশাল্লাহ নেক্সট।